আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটে পাওয়ার হিটিং বেশ গুরুত্বপূর্ণ, যা সব ফরম্যাটের ক্রিকেটকেই বদলে দিয়েছে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ধারাবাহিক হতে হলে যে কোনো ব্যাটারের জন্য পাওয়ার হিটিংয়ের দক্ষতা অপরিহার্য। আর এই জায়গাতে বাংলাদেশি ব্যাটারদের ব্যর্থতা চিত্র বারবার ফুটে উঠেছে। সম্প্রতি বেশ কয়েকজন তরুণ ব্যাটার পাওয়ার হিটিংয়ে উন্নতি করলেও দলগতভাবে এখনও পিছিয়ে টাইগাররা। ক্রিকেটারদের পাওয়ার হিটিংয়ে দক্ষতা বাড়াতে বিশেষজ্ঞ কোচ নিয়োগ দিয়েছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। বর্তমানে বিশ্ব ক্রিকেটে সেরা কোচদের একজন জুলিয়ান উড, তাকেই এবার টিম ম্যানেজমেন্টে যোগ করতে যাচ্ছে বিসিবি। দশ আগস্ট BANGLADESH এ পা রাখবেন উড, এরপর BANGLADESH দলের সঙ্গে একুশ দিন কাজ করবেন। ইংলিশ এই কোচের অধীনে BANGLADESH এর ব্যাটারদের উন্নতি হবে বলে আশাবাদী বিসিবির পরিচালক আকরাম খান। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমাদের অনেকগুলো কোচ আছে যারা BANGLADESH এর ক্রিকেটারদের ভালো পর্যায়ে নিয়ে গেছে। ভালো কোচ অনেক সময় একটা খেলোয়াড়কে অনন্য উচ্চতায় নিয়ে যায়। খেলোয়াড়দের অনেক কিছুই জানার থাকে। টি টোয়েন্টি ফরম্যাটে প্রথম ছয় ওভারে ষাট থেকে সত্তর রান করতে হয়। টেকনিক্যালি এইসব বিষয় অবশ্যই জুলিয়ান উডের থেকে খেলোয়াড়রা ভালোভাবে বুঝতে পারবে।